তারেক রহমান, যে নেতাকে এক নজর দেখবার জন্য, যে নেতার মুখের একটা কথা শুনবার জন্য বাংলাদেশের মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে গণসংযোগ করে আপনাদের সঙ্গে সালাম বিনিময় করবে। এটি আমাদের বগুড়ার মানুষের গর্ব না? এটি কি গর্ব? গর্ব তো, তাই না? তাহলে আমাদের সন্তান তারেক রহমান যিনি সারা বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তাহলে আমরা তার জন্য কতখানি গর্বিত। আমি বলতে চাই, ষড়যন্ত্র থামেনি, ষড়যন্ত্র থামেনি। বাংলাদেশ এখনো মুক্ত হয়নি। বাংলাদেশকে একটি দল এখনো মুক্ত করতে দিতে চাচ্ছে না। কেন চাচ্ছে না? কারণ এই বাংলাদেশ নামক যে দেশ, বাংলাদেশ আমরা বলছি, যেই বাংলাদেশের নাগরিক আমরা, যেই বাংলাদেশকে নিয়ে আমরা সম্মানিত, সে একটি দল তারা চাইনি যে আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। কারণ উনিশশো একাত্তর সালে ওই মুক্তিযুদ্ধের সময় যখন আমাদের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে আমাদের দেশকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রে পরিণত করার ঘোষণা দিয়েছিলেন, সেই দিন ওই দলটি এই বাংলাদেশ যেন না হয়, সেই কারণে তারা ওই পশ্চিম পাকিস্তানের পক্ষ নিয়ে বাংলাদেশের মানুষের সঙ্গে বিরোধিতা করেছিল। যারা আজকে বাংলাদেশ নামক দেশটি চায়নি, যারা এই বাংলাদেশে কোনোদিনই বাংলাদেশকে চায়নি, আজকে তাদের দরদ উতলে উঠেছে, তাদের দরদ উতলে উঠেছে। তারা বাংলাদেশ চায়নি, বাংলাদেশের মানুষকে চায়নি, কিন্তু আজকে বাংলাদেশের ক্ষমতা পাওয়ার জন্য তারা পাগল হয়ে গিয়েছে। আমি পাগল হয়ে যাওয়ার অর্থটি কেন বললাম জানেন? আজকে তিন দিন আগে জামাতে ইসলামের আমির বক্তব্য দিচ্ছেন, উনারা নাকি জামাতে ইসলাম, উনারা ইসলামের কথা বলে, মানুষকে ইসলামের প্রচার করছেন, উনারা ধর্মের প্রচার করছেন। জামাতে ইসলামের আমির বক্তব্য দিচ্ছেন, আল্লাহ পাক নাকি জামাতে ইসলামকে জয়যুক্ত করবার জন্য উঠে পড়ে লেগেছে। নাউজুবিল্লাহ মিন জালেক।
আল্লাহ পাক নাকি তাদেরকে উঠে পড়ে লেগেছে। আমি সেই জন্য বলতে চাই, আমাদেরকে সাবধান থাকতে হবে। বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দেয়নি, দিনের ভোট রাতে হয়েছে, উনত্রিশ তারিখের ভোট তিরিশ তারিখে হয়েছে। বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, কখন জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়। আমি বলতে চাই, যারা এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করতে চেয়েছে, তারা এই বাংলাদেশের মাটিতে টিকতে পারেনি। যেমন টিকতে পারেনি শেখ মুজিবুর রহমান, যেমন টিকতে পারেনি স্বৈরাচার এরশাদ, যেমন টিকতে পারেনি ফ্যাসিস্ট শেখ হাসিনা। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামী দিনে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যদি আপনারা যদি কোনো পায়তারা করতে চান, বাংলাদেশের মানুষ সেটি রুখে দেবে। সেই জন্য বলতে চাই, রাজনীতি করবেন, ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করবেন না, রাজনীতি করবেন রাজনীতির মঞ্চে, রাজনীতি করবেন রাজনীতিকে নিয়ে, কোনো ধর্মকে নিয়ে রাজনীতি করবেন না। আরে ভাই, আপনাদের তো অনেক জনপ্রিয়তা, আপনাদের একটা করে হয়। আপনাদের ওই যখন ডাকসুর নির্বাচন হয়েছিল, আপনারা বলেছেন যে আপনারা একদম সবাই ডাকসুতে উঠেছেন। আপনাদের যদি এত জনপ্রিয়তা থাকে, তাহলে ভোট নিয়ে এত ষড়যন্ত্র করেন কেন? ভোট নিয়ে এত কেন ষড়যন্ত্র করেন? আপনাদের আপনাদের জনপ্রিয়তা আছে, আপনারা জনগণের কথা শুনুন, জনগণের ভাষা বুঝুন, জনগণ কি চায়, ভোট দিবেন সঠিক সময়ে। জনগণ ভোট যদি আপনাদেরকে দেয়, আপনারা ক্ষমতায় যাবেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব, এটি নির্ভর করবে বাংলাদেশের জনগণের উপরে। বাংলাদেশের জনগণ যদি চায়, বাংলাদেশের জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, তাহলে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে কে। উনি তো বলেননি আমি প্রধানমন্ত্রী হব, উনি বলেছেন বাংলাদেশের মানুষ সতেরো বছর যে ভোট দিতে পারেনি, সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারেক রহমান আমাদের আজকে নেতৃত্ব দিচ্ছেন।
একটা জিনিস খেয়াল করেছেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একদিন পর আজকে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের মৃত্যুদণ্ড ঘোষিত হলো আজ। কিভাবে? আওয়ামী লীগ টোটাল একটা সিস্টেম চেঞ্জ করে ফেলছিল, যেটা মোটামুটি একটা প্রতিষ্ঠিত হয়ে গেছিল। চার থেকে পাঁচটা নির্বাচন হলো সেই একানব্বইয়ের পর থেকে দুই হাজার আট পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অধীনে নির্বাচন হতে হতে এটার একটা মোটামুটি একটা গ্রহণযোগ্যতা ছিল, বলা যাবে না যে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু তারপরের চোদ্দ নির্বাচনটা কেমন হলো দর্শক আপনারা বলেন, আঠারো নির্বাচনটা কেমন হলো আপনারা বলেন, চব্বিশের নির্বাচনটা কেমন হলো? এটা আওয়ামী লীগকে যারা ভালোবাসে নেতাকর্মী তাদেরকে আমি জিজ্ঞাসা করি, নিজের বিবেককে একটু প্রশ্ন করেন, যে এটা কি ঠিক, আমি ক্ষমতায় থেকে আমি নির্বাচন করব, তাহলে দরকার কি? নির্বাচনটাই করার দরকার নেই। বলা দরকার যে আমি ক্ষমতায় আসছি, যেহেতু আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধের দল, আমি আজীবন ক্ষমতায় থাকব, এরকম একটা মানে আইন পাশ করলেই তো হয়। যেমন উত্তর কোরিয়ায়, এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই, ক্ষমতায় থাকবেই। তারপরে রাশিয়া, পুতিন ক্ষমতায় থাকবেই, চীন ওনারা ক্ষমতায় থাকবে, কারণ ওখানে নির্বাচনটা হলো জাস্ট, এটা এক কি ধরনের নির্বাচন জানি না, কিন্তু বাংলাদেশ তো একদম টোটালি একটা গণতান্ত্রিক ব্যবস্থায়। এই গণতান্ত্রিক ব্যবস্থায় এই গণতন্ত্রে গণতন্ত্র যদি একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করতো, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন স্বাধীন হতো, তাহলে আপনি বলতে পারতেন যে ভাই আমরা ইউরোপ আমেরিকার মর্যাদায় পর্যায়ে উন্নীত হয়েছি, ঠিক আছে, এখানে এখন দরকার নেই। এখন দেখেন আওয়ামী লীগের একটা লোক বিরোধিতা করবে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে পুনঃপ্রবর্তন হলো দলীয় সরকারের বদলে, করবে? একজনও না, শেখ হাসিনা নিজেও না। শেখ হাসিনা নিজেও তো কয়েকদিন আগে দাবি করলেন যে ইউনূস সরকার পদত্যাগ চাই এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। তার মানে কি? দল নিরপেক্ষ সরকার, দল নিরপেক্ষ ব্যক্তিদের সমন্বয়ক সরকার, তার অধীনে নির্বাচন হলে নির্বাচনটা ফেয়ার হবে। হান্ড্রেড পার্সেন্ট না হলে এইটটি পার্সেন্ট হবে, সিক্সটি, সেভেন্টি, ফিফটি পার্সেন্ট। আপনার দলীয় সরকার হলে তো কোনো মানে এটা নিয়ে প্রশ্ন নেই। আজকে দেখেন যে বদিউল আলম মজুমদার একটা বলছেন যে এই রায় এই রায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে, একেবারে নিশ্চিত হবে তা বলা হয়নি, কিন্তু একটা পথটা তৈরি হলো। এখানে একটা জিনিসও দেখেন খুব ইন্টারেস্টিং, এ বলা হচ্ছে যে চতুর্দশ সংসদ থেকে এটা কার্যকর হবে, অর্থাৎ এই নির্বাচনটা, সামনে যে নির্বাচনটা ত্রয়োদশ, এরপরে হলো চতুর্দশ, এবং বলা হচ্ছে যে তখন সরকার প্রধান কে হবে, যেমন বিচার বিভাগকে যুক্ত না করার ব্যাপারে সবার একটা ইয়ে আছে যে বিচার বিভাগ যাতে